কোনো সেলিব্রিটি বা রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, দুবরাজপুরে অগ্রহায়ণ কালীপুজোর উদ্বোধন করলেন প্রাক্তন সেনাকর্মীরা। দুবরাজপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় অগ্রহায়ণ কালীপুজো 25 বছরে পা দিল। প্রত্যেক বছরই তারা নতুন নতুন থিম ভাবনা তুলে ধরেন শহরবাসীর কাছে। এবছর তাদের অগ্রহায়ণ কালীপুজোর থিম অপারেশন সিঁদুর। পুজো উদ্যোক্তারা একদিকে নিরীহ পর্যটকদের ওপর জঙ্গি হামলা, অন্যদিকে ভারত সরকারের অপারেশন সিঁদুর কিভাবে হয়েছে তা তুলে ধরার চেষ্টা করেছেন এই থিমের মাধ্যমে। উদ্বোধন করলেন প্রাক্তন সেনাকর্মী গৌতম দাস, সঙ্গে ছিলেন প্রাক্তন সেনাকর্মী সুজয় দে সহ জ্বলন্ত সমিতির সদস্যরা। পাশাপাশি এদিন জ্বলন্ত সমিতির উদ্যোগে শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
দুবরাজপুর দাসপাড়ার জ্বলন্ত সমিতির অগ্রহায়ণ কালী পুজো উদ্বোধনী আজ আমরা দুই প্রাক্তন সেনাকর্মী গৌতম দাস এবং সুজয় দে মিলে করলাম। দুবরাজপুর দাসপাড়ার জ্বলন্ত সমিতি অগ্রহায়ণ কালীর 25 বছরে পদার্পণ করলো। এরা প্রত্যেক বছরই নতুন নতুন থিম করে সমাজকে মেসেজ দেওয়ার চেষ্টা করে। এবছরও সেরকম একটা থিম, যেটা অপারেশন সিঁদুর। আমরা সবাই জানি যে মে মাসে কাশ্মীর ঘাঁটিতে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জনকে নৃশংসভাবে গুলি মেরে হত্যা করা হয়। তাদেরই বদলা নেওয়ার জন্য ভারত সরকারের তিনও সেনা মিলে পাকিস্তানের উপর হামলা চালায়। সেই হামলারই এক নাম অপারেশন সিঁদুর। সেই চিত্র খুবই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তাই আমি দুবরাজপুরবাসীকে অনুরোধ করব যে আপনারা একবার দুবরাজপুর দাসপাড়ার জ্বলন্ত সমিতির তে এসে আমাদের অগ্রহায়ণ কালী মায়ের দর্শন করে যান এবং অপারেশন সিঁদুর থিম দেখে যান। সুন্দরভাবে ওরা ফুটিয়ে তুলেছে চিত্র। এটা তো আমরা খুবই গর্বিত, যেহেতু আমরা এক্স আর্মি, দেশের জন্য আমরা এত বছর দিয়ে এসেছি, সেই জন্য আমাদের খুব গর্ব হচ্ছে যে এখানকার পাড়ার ছোট ছোট ভাইরা এত সুন্দর একটা থিমকে চয়েস করেছে এবং উদ্বোধন করার জন্য আমাদেরকে ডেকেছে।
এই থিম ভাবনাটা মাথায় এলো যখন এটা অপারেশন সিঁদুরে যখন একটা আমাদের দেশের আর্মিরা, সৈনিকরা ইয়ে করেছিল আমাদের, তখন থেকেই আমাদের একটা মনের মধ্যে থেকে গেছিলো যে আমরা এবারে থিম অপারেশন সিঁদুরই তুলে ধরবো।